আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি অনেক দিন পর হচ্ছে ভিডিওতে, কারণ হচ্ছে নেট ছিল না, সবাই জানেন। তাই ভাবলাম যে খামারের একটু আপডেট নিয়ে চলে আসি, যার কারণে আসছি। আর আমি হচ্ছে গেছিলাম হচ্ছে আমাদের উপজেলাতে, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, সে বের হয়েছিলাম বেলা 11টা 12টার দিকে, মাত্র আসলাম। আইসা হচ্ছে মানে মুখে শুধু একটু পানি দিছি, এমন এমন অবস্থা, গরম, আহ কি গরম। তো এখানে হচ্ছে এই যে আমাদের সকালের মা, দুপুর, এবং হচ্ছে আমাদের সেই বাচ্চাটার আপডেট দিব এবং পুরো খামারের আপডেট দিব। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখছেন। আপনাদের কি অবস্থা? না, জাস্ট ছোট্ট ভিডিও করার জন্য যে সবাই কেমন আছেন এর জন্য। আর এই হচ্ছে অবস্থা। আর এখন হচ্ছে যে বিকেলবেলা দুধ দহন করতেছে মা, আমি একটু দেখাই। এই তো দুধ দহন করতেছে অলরেডি, হচ্ছে যে এই কয়টা দহন করা হয়েছে। কি সোনা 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 মনি তাকায় থাকে, শরীরটা অসুস্থ। কি কি পানি খাবা? যাও। এখানে হচ্ছে যে আমাদের বাগুনটুনি, এটার নাম, এটা দুধ হইতেছে। দীর্ঘ অনেক দিন পর নেট আসলো, যেটা কল্পনার বাহিরে। আসলে কি একটা কথা কি জানেন, মানে নেট বন্ধ হয়ে গেছে দেখে যে আমাদের জীবন বন্ধ হয়ে গেছে, বিষয়টা কিন্তু এমন না। কারণ জীবনে, বাস্তব জীবনে যে যার কর্ম সেটা কিন্তু আমরা করতেছি বা করছি, কারো কিন্তু জীবন থাইমা নাই। হ্যাঁ, আসলে কোনো জিনিস ছাড়াই কোনো অচল না, কিন্তু এই ইন্টারনেট প্ল্যাটফর্মগুলো মানে গুলো হচ্ছে মানুষের দরকার ব্যবহারের জন্য, বা যে কোনো মানে বাংলাদেশের মনে হয় আমার কাছে 70-80% মনে হয় শুধু নেটের যুগের কাজকর্ম। হ্যাঁ, অনেক কাজকর্মগুলো থাইমা ছিল। যেমন আমি যে যেটা করবো অনলাইনে, ওইটা অনলাইনে না, মানে ওই মানে দেশের অবস্থা তো ভালো ছিল না, যার কারণে ওইটা মানে অফ ছিল। আবার হচ্ছে 30 তারিখের মধ্যে জমা দিতে হবে, এটা চলে যাবে একদম কি বলবো ঢাকায়। তো যাই হোক, আবার হচ্ছে পরে আপনাদেরকে পুরো খামার দেখাবো, বাচ্চাগুলার কি অবস্থা সেগুলো দেখাবো। মনে হয় কারেন্ট নাই, কারেন্ট নাই না, কারেন্ট নাই, যার কারণে হচ্ছে এই অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট ডে। গরুর দুধ টুধ দহন করা হইলো। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা, এবং সবার খামারের কি অবস্থা আমাকে একটু জানাবেন, কারণ জানার জন্য মনটা খুব ছটফট করতেছে যে সবাই কেমন আছে। অনেক দিন ধরে এমনি তো ফোনে তো কথা হয়, সমস্যা নেই, মানুষের রোগবালাই বা বিভিন্ন সমস্যা নিয়ে ফোন করেন, কিন্তু বাস্তব যে ইগুলা সেগুলা তো আর জানি না, যে কি অবস্থা না কি হচ্ছে না হচ্ছে, এগুলো তো আর জানি না, যার কারণে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে বিকেলবেলার এই যে দুধ দহন করা এখনো কমপ্লিট হয় নাই, দুধ দহন করতেছে, এই যে 20 কেজির কলস। তো ঠিক আছে, নেক্সট আবার চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।